Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এখন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি বাছাই করা GK প্রশ্ন সরকারি চাকরির প্রস্তুতির জন্য। আমি এখান থেকে 15টি GK রেখেছি, যে জিকেগুলি যে কোনো পরীক্ষায় আপকামিং রেলের গ্রুপ ডি, রেলের NTPC, Kolkata police, Paschimbanga police, MTS, CGL যে কোনো পরীক্ষার জন্য খুব উপযোগী। তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত। চলো শুরু করি ক্লাসটি। বাছাই করা GK প্রশ্ন 15টি আছে। দেখো, প্রথম প্রশ্ন, ইউক্রেনের রাজধানীর নাম কি? উত্তর কিয়েভ। 2 নম্বর প্রশ্ন, ইরানের রাজধানীর নাম কি? উত্তর তেহরান। 3 নম্বর প্রশ্ন, ঘানার রাজধানীর নাম কি? উত্তর আক্রা। 4 নম্বর প্রশ্ন, কেনিয়ার রাজধানীর নাম কি? নাইরোবি। 5 নম্বর প্রশ্ন, হায়দ্রাবাদ শহর কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মুসি। 6 নম্বর প্রশ্ন, নাসিক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর গোদাবরী। 7 নম্বর প্রশ্ন, কটক শহরটি কোন নদীর তীরে অবস্থিত? উত্তর মহানদী। 8 নম্বর প্রশ্ন, রঙ্গোলি চিত্রশৈলী কোন রাজ্যে দেখা যায়? উত্তর মহারাষ্ট্র। 9 নম্বর প্রশ্ন, সৌরা চিত্র কোন রাজ্যে দেখা যায়? উত্তর ওড়িশা। 10 নম্বর প্রশ্ন, ফাড চিত্র কোন রাজ্যে দেখা যায়? উত্তর রাজস্থান। 11 নম্বর প্রশ্ন, আরশোলা, প্রজাপতি, মশা প্রভৃতি প্রাণীর শ্বাসঅঙ্গের নাম কি? উত্তর শ্বাসনালী বা ট্রাকিয়া। 12 নম্বর প্রশ্ন, অ্যামিবা প্যারামেসিয়াম প্রাণীর শ্বাসঅঙ্গের নাম কি? উত্তর দেহগাত্র বা দেহতল। 13 নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস কি? উত্তর জল। 14 নম্বর প্রশ্ন, মাংসপেশিতে কোন প্রোটিন থাকে? উত্তর অ্যাক্টিন। এবং 15 নম্বর প্রশ্ন, শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? উত্তর গ্লুকোজ। স্টুডেন্টস, এই 15টি প্রশ্ন খুব মন দিয়ে তোমরা করো, খাতায় নোট করে রাখো এবং বারবার রিভিশন দাও। তোমরা অবশ্যই এখান থেকে পরীক্ষায় পাবে আশা করি। খুব উপযোগী এই জিকেগুলো তোমরা তৈরি করো, যে কোনো পরীক্ষায় তোমরা অবশ্যই পাবে, অবশ্যই তোমাদের পক্ষে হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই বেল আইকনটি প্রেস করে রেখো আমার ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।